أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. وقال تعالى: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال النبي صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে যথাসময়ে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আগামী 16ই ডিসেম্বর, আজকে হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ, আগামী 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই দিন পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে। তো বিজয় এটা একটা সফলতা, এটা কিভাবে উদযাপন করতে হবে এটার দিক নির্দেশনা ইসলামের মধ্যে দেওয়া আছে।
বিজয় আসছে, খুশি উদযাপন করব, নিজের মন মতো না, নিজের মন মতো কিছু নিয়ম নীতি আমি বানিয়ে নেব, এটা না। বিজয় আসলে মুমিনের কি করণীয়, এটা কোরআন শরীফের দুইটা সূরার মধ্যে আসছে। একটা হচ্ছে 26 পারার 101, 26 পারার 48 নাম্বার সূরা, কোরআন শরীফের ধারাবাহিকতায় 48 নাম্বার সূরা সূরাতুল ফাতহ। আরেকটা হচ্ছে 30 পারার সূরা আন-নাসর, যেটা আমরা অনেকেই পারি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই দুই সূরার মধ্যে আল্লাহ তাআলা সফলতা অর্জনের পরে, বিজয় অর্জনের পরে কি আমল করতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই সফলতা রাষ্ট্রীয়ভাবে হইতে পারে, পারিবারিকভাবে হইতে পারে, ব্যক্তিগত কেন্দ্রিক হইতে পারে, যে কোনো বিষয় সফলতা অর্জন করার পর, বিজয় অর্জন করার পর, নিজের মাকসাদে কামিয়াব হওয়ার পরে কি করতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা ফাতাহ এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে নবী, আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করেছি। কাফেরদের বিরুদ্ধে আল্লাহ তাআলা নবীকে বিজয় দান করছেন, স্পষ্ট বিজয়। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। যাতে করে এই বিজয়ের মাধ্যমে আমি আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারি, যাতে করে এই বিজয়কে উসিলা করে আপনার আগের পরের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। তো সফলতা আসলে সফলতাকে যদি সেইভাবে কাজে লাগানো যায়, সফলতা গুনাহ মাফের কারণ হবে, সেটা ইবাদত হবে। ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ বলেন, আমি যে আপনার উপর নিয়ামত দিতেছিলাম সেই নিয়ামত আজকে এই বিজয়ের মাধ্যমে পূর্ণ করে দিতে পারি, এজন্য আমি আপনাকে সফলতা দিয়েছি। ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, এবং আপনাকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখানোর জন্য। ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা, এবং আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেন আমি সাহায্য করি, আল্লাহ তাআলা যেন আপনাকে সাহায্য করে, এজন্য বিজয়। তো বিজয় এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর সাহায্যেই বিজয় সম্ভব। বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা মাত্র 313 জন, তলোয়ারগুলাও ভাঙা, মাত্র 2-3টা তলোয়ার, আর ওইদিকে 1000 সৈন্য, প্রত্যেকটা প্রশিক্ষণ প্রাপ্ত, কিন্তু সেখানেও মুসলমানদের বিজয় হয়েছে।
কোথায় 313 জন আর কোথায় 1000? আবার 313 জনের মধ্যে কোনো অস্ত্র নাই, কোনো প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য নাই, যুদ্ধের সরঞ্জামাদি নাই। তো বিজয় কে দিল? আল্লাহ তাআলাই দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মা'a ঈমানিহিম। আল্লাহ তাআলাই যুদ্ধের ময়দানে মুমিনদের অন্তরের মধ্যে সাকিনা নাজিল করেছেন। সাকিনা হলো এক প্রকারের প্রশান্তি আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন। অনেক সময় যুদ্ধের ময়দানে মানুষ হারার একটা অন্যতম কারণ থাকে যোদ্ধাদের মনোবল ভেঙে যাওয়া। যারা যোদ্ধা তাদের মনোবল যদি ভেঙে যায় তাহলে ওই যুদ্ধে টিকে থাকা মুশকিল, যতই অস্ত্র সৈন্যবল থাকুক না কেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আল্লাহ তাআলা মুমিনদের অন্তরে সাকিনা এক বিশেষ রহমত নাজিল করেছেন, লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, যাতে তাদের ঈমান আরো বেড়ে যায়। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আর জেনে রাখো সমস্ত সৈন্য আল্লাহর অধীনে, আসমান জমিনে আল্লাহ তাআলার অসংখ্য সৈন্য আছে, যেটা আমরা দেখি না, আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখছেন। যখন মানুষ আল্লাহর হুকুম মতো চলবে, আল্লাহর আদেশ অনুযায়ী সামনে বাড়বে, তখন ওই সৈন্য দ্বারা আল্লাহ তাআলা সাহায্য করবে। খন্দকের যুদ্ধে আমরা জানি চতুর্দিক থেকে কাফেররা মুসলমানদেরকে বেষ্টন করে ফেলছে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে। আল্লাহ তাআলা এমন এক বাতাস পাঠাইলেন, তাদের তাঁবুগুলো লণ্ডভণ্ড হয়ে গেছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে সব সৈন্যবাহিনী পালিয়ে গেছে। এই বাতাস, এটাও আল্লাহর সৈন্য, এটা আল্লাহ পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত সৈন্যবাহিনী আল্লাহ তাআলা, অসংখ্য সৈন্যবাহিনী আল্লাহ তাআলা রেখে দিয়েছেন এই পৃথিবীকে পরিচালনা করার জন্য। এই বাতাসকে হুকুম করলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বাতাস দিয়ে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছে। জমিনকে হুকুম করছেন তো জমিন ফেটে বহু জাতি জমিনের অতল গহ্বরে হারিয়ে গেছে। আকাশকে হুকুম করছেন তো আকাশ থেকে এমন পাথর বৃষ্টি বর্ষিত হয়েছে, নফরমানগুলা সব বিনিশ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এগুলা সব আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকে। আল্লাহ বলেন, আসমান জমিনে আমি আল্লাহর অসংখ্য সৈন্য আছে, যাদেরকে তোমরা দেখো না, এরা সবাই আমার হুকুমের অপেক্ষায় থাকে। আমি আল্লাহ যখনই হুকুম করব তখনই এরা তাদের পদক্ষেপ নিবে। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা সব কিছু জানেন, কোথায় কে কি করতেছে, কে মুসলমানদের উপর নির্যাতন করতেছে, কে মুসলমানদের পক্ষ নিতেছে, আল্লাহ তাআলা সব জানেন।
আল্লাহ তাআলা সব জানেন, তারপরেও আল্লাহ তাআলা কিছু বলেন না। নেতানিয়াহু ইসরায়েলে মুসলমান, হাজার হাজার মুসলমানকে মারতেছেন, আমরা তো হাই হুতাশ করতেছি, আল্লাহ কি দেখে না? আল্লাহ কিছু বলে না কেন? কেন তার ঘাড় মটকে দেন না? আল্লাহ বলেন, ওয়াকানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা প্রজ্ঞাময়, জানেন আবার প্রজ্ঞাময়, কাকে কখন কিভাবে ধরতে হবে এটা আল্লাহ তাআলা সব ভালো জানেন। সময় হলে সবাই ধরা খাবে। ওয়াকানাল্লাহু আলিমান হাকীমা লিইউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এই বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন নারী মুমিন পুরুষদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। খালিদিনা ফিহা, সেই জান্নাতে যারা তারা চিরকাল থাকবে। ওয়া ইউকাফিরু আনহুম সাইয়্যাতিহিম, এবং এই বিজয়ের উসিলায় আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, মুমিনদের গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা, এবং এটা আল্লাহ তাআলার কাছে বিরাট সফলতা। এই যে ক্ষমা পেয়ে গেল, নিজের গুনাহ মাফ হয়ে গেল, আল্লাহ বলেন এটাই হচ্ছে আসল সফলতা। আল্লাহ রসুল বলেন যে ক্ষমা পেয়ে গেল, বলেন এটাই হচ্ছে আসল সফলতা। আল্লাহ রসুল বলেন যে ক্ষমা পেয়ে গেল সে সব পেয়ে গেল, আর যে আল্লাহর কাছে ক্ষমা পেল না, কালকে আমাদের মাঠে ধরা খেয়ে গেল, দুনিয়াতে মানুষ তাকে প্রশংসা করতে করতে তার কবরের উপর ফুল দিতে দিতে আসমান পর্যন্ত নিয়ে গেছে, কালকে আমাদের মাঠে যদি তার ব্যাপারে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যায়, জাহান্নামের হুকুম হয়ে যায়, তাহলে তার কোনো লাভ হলো না। মানুষের এই প্রশংসা, মানুষের এই ফুল দেওয়া, কবরের উপর ফুল দিতে দিতে ফুলের স্তূপ করে ফেলা, এটা তার কাল কিয়ামতের মাঠে বিন্দু মাত্র কাজে আসবে না। ওয়াকানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। আল্লাহর পক্ষ থেকে যে ক্ষমা পেয়ে গেল, আল্লাহ নিজেই বলতেছেন এই যে ক্ষমা পেয়ে গেল, ক্ষমা পাওয়ার উপযুক্ত আমল করে ফেললো, সেটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে বিরাট সফলতা। ওয়ায়ুআযযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, আর যারা মুনাফিকি করছে, মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছে, আল্লাহ তাআলা তাদেরকে এই বিজয়ের মাধ্যমে শাস্তি দিবেন। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি যন্নিনা বিল্লাহি যন্নাস সাউ, এবং যারা মুশরিক আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা করত, মুশরিকরা মুনাফিকরা আল্লাহর ব্যাপারে মনে করত যে মুহাম্মদ এই যুদ্ধেই শেষ হয়ে যাবে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে সাহায্য করবে না, নাউযুবিল্লাহি মিন জালিক। এরা এই ধরনের অপপ্রচার চালাইতো যে এই যুদ্ধে মুসলমানের পুরা সবাই ধ্বংস হয়ে যাবে, তারা কেউ একজনও ঘরে ফিরে আসবে না। এ ধরনের খারাপ ধারণা যারা আল্লাহর ব্যাপারে করে, আল্লাহ বলেন এই বিজয়ের মাধ্যমে মুসলমানদের হাতে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন।
আলাইহিম দাইরাতুস সাউ, তাদের এই খারাপ কুধারণার প্রতিফল তাদের উপরই পড়বে। তারা ধারণা করছে মুসলমানরা নিঃশেষ হয়ে যাবে, ইসলাম দুনিয়া থেকে মিটে যাবে, উল্টা হয়েছে, কুফর দুনিয়া থেকে মিটে গেছে, মুনাফিক মুশরিকরা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, মুসলমানরা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলেন তাদের কুধারণার ফল তাদের উপরে গিয়ে পড়বে। আলাইহিম দাইরাতুস সাউ ওয়া গাদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়েছেন। ওয়া লাআনাহুম, তাদের উপর আল্লাহ লানত করেন। ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম, এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নাম। যুদ্ধের ময়দানে সাহাবা একরাম রাসূলের সাথে মুনাফিকদের এক দলও গেছে, তারা বলছিল যে আমরা যুদ্ধে যাব, কিন্তু পিছন থেকে তারা ফিরে আসছে। শত্রু বাহিনী কাফেরদের সামনে রেখে উবাই ইবনে সুলুল, সে ছিল মুনাফিকদের সর্দার, সে তার দল বল নিয়ে ফিরে আসছে। তো আল্লাহ তাআলা বলেন এদের শাস্তি হলো এদের উপর আল্লাহ রাগান্বিত হন, এদের উপর লানত করেন, এদের জন্য প্রস্তুত রেখেছেন জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, এই জাহান্নাম কতই না নিকৃষ্ট আবাসস্থল। এরপর আল্লাহ আবার বলেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহর অসংখ্য সৈন্য রয়ে গেছে আসমান জমিনের মধ্যে, আসমান জমিনে আল্লাহর অসংখ্য সৈন্য আছে। ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, আল্লাহ তাআলা পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বিজয়ের ফলাফল কি, বিজয় অর্জন হলে কি দিবেন এটা বলছেন। মুমিনদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, রসুলের গুনাহ খাতা আল্লাহ তাআলা, যদিও আল্লাহ রসুলের কোনো গুনাহ নাই, আল্লাহ রসুল মাসুম, তারপরও আল্লাহ তাআলা বলছেন আপনার আগের পরের সব গুনাহ আমি ক্ষমা করে দিলাম এই বিজয়ের মাধ্যমে। এবং মুমিনদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন, তাদের গুনাহ খাতা মাফ করবেন, তাদেরকে জান্নাতে দাখিল করবেন এই বিজয়ের মাধ্যমে। এরপরে সূরা নাসর, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বিজয় লাভের পরে মুমিনরা কি করবে সেটাও বলছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ তাআলা বলেন যখন বিজয় আসবে, যখন আপনার কাছে বিজয় আসবে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই বিজয়ের পরে আপনি দেখবেন মানুষ দলে দলে মুসলমান হচ্ছে, মানুষ দলে দলে মুসলমান হচ্ছে। ফাতে মক্কার দিকে ইশারা। ফাতে মক্কার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করেন, তখন অসংখ্য অগণিত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেন। স্ব ইচ্ছায় তারা মুসলমানদের বিজয় দেখে হাজার হাজার গোত্র এসে, শত শত গোত্রের লোক এসে মুসলমান হইতে থাকে। আল্লাহ তাআলা ওই দিকে বলতেছেন, ওই দিকে ইঙ্গিত করে, এবং আপনি দেখবেন মানুষ দলে দলে, আফওয়াজা, দলে দলে আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে, দ্বীনে ইসলামের মধ্যে দাখিল হচ্ছে। তো বিজয় আসলো, এখন করণীয় কি? আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলতেছেন বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বিজয় আসার পরে আপনার দায়িত্ব হলো আপনার রবের পবিত্রতা ঘোষণা করা, আল্লাহর শুকরিয়া আদায় করা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার রবের প্রশংসার সাথে তার পবিত্রতা ঘোষণা করুন, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বেশি বেশি পড়তে থাকুন। যেহেতু বিজয় আমি আল্লাহ দিয়েছি না, বিজয় দিবস উপলক্ষে সকালবেলায় মহিলার কণ্ঠে গান লাগায় দাও, সারাদিন বাজুক, আমার ভাইয়ের রক্তে রাঙানো আমি কোনোদিন ভুলবো না, এরকম গান সারাদিন বাজতে থাক, দোয়া দুরুদের দরকার না, এরকম না। মুসলমান এগুলা করবে না। মুসলমানদের সামনে কোরআন আছে, কোরআনের নির্দেশনা আছে যে কি করতে হবে, আল্লাহ তাআলা বলে দিছেন যখন বিজয় আসছে তো আল্লাহর প্রশংসা করো, তার পবিত্রতা বর্ণনা করো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার কথা কেন বলা হলো? ক্ষমা তো মানুষ কোনো ভুল করলে করে, তো বিজয়ের পরে কেন ক্ষমা চাইতে বলছে? বলছে বিজয় তো আমি অর্জন করছি, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা বিজয় অর্জন করছি। এই 9 মাসের মধ্যে আমারও হয়তো ভুল হইতে পারে, অন্যায়ভাবে কারো উপর নির্যাতন হয়ে যাইতে পারে। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এক কাফের আমার তলোয়ারের সামনে এসে যখন আমি তার উপর তলোয়ার দিয়ে আক্রমণ করবো, এমন সময় সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও আমি তাকে হত্যা করেছি। রসুল বলেন, এই কালেমা বলার পরে তুমি তাকে কেন হত্যা করলা? সে তো কালেমা বলে মুসলমান হয়ে গেছে, যে কালেমা পড়লো সে আমার হাত থেকে নিরাপত্তা লাভ করলো, তারপরেও তুমি কেন তাকে মারলা? ওই সাহাবী বলতেছে, ইন্নামা ক্বালাহু তাআউদান, সে তো আমার তলোয়ার থেকে বাঁচার জন্য কালেমা পড়েছে। আল্লাহ রসুল রাগান্বিত হয়ে গেছেন, হাল্লা শাকাকাতা কলবাক কলবাহ, তুমি কি তার অন্তর ছিঁড়ে দেখেছো কিনা যে সে অন্তর থেকে কালেমা বললো নাকি তোমার থেকে বাঁচার জন্য বলছে? তুমি কেন তাকে কালেমা বলার পরেও হত্যা করলে? আল্লাহ রসুল বারবার বলতেছেন, এই কালেমার জবাব তুমি কি দিবে? সে কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে যদি তোমার নামে বিচার দেয়, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, তারপরেও সে আমাকে হত্যা করছে, তুমি কি জবাব দিবা? কি জবাব দিবা কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে? ওই সাহাবী বলেন যে আল্লাহ রসুল এতবার বলতেছেন, বারবার আমার উপর রাগান্বিত হয়ে এই কথাটা বারবার বলতেছেন, আমি মনে মনে ভাবলাম যে আজকে যদি আমি মুসলমান হইতাম তাহলে তো আমার দ্বারা এই অঘটন ঘটতো না, আমার গুনাহ সব মাফ হয়ে যেত, আমি কেন তাকে অন্যায়ভাবে হত্যা করলাম? সে কালেমা বলছে, তারপরে আমি মেরে ফেলছি তাকে। আল্লাহ রসুল বারবার তাকে বলতেছেন যে তুমি কালেমার কি জবাব দিবা? এরকম দুর্ঘটনা ঘটে যাইতে পারে যুদ্ধের ময়দানে, এরকম ভুল বিচ্যুতি হওয়া অস্বাভাবিক কিছু না। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবং আপনি আপনার রবের কাছে ক্ষমা চান। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি অনেক বেশি ক্ষমাশীল, তওবা কবুলকারী। তো এখানে আমরা দুই তিনটা আমলের কথা পাই। এক, আল্লাহর পবিত্রতা, বিজয় লাভের পরে আল্লাহর পবিত্রতা ঘোষণা করা। দুই, আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি করা, একসাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কোনো সফলতা আসার পরে, যে কোনো বিজয় আসার পরে, আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করছেন, এখন ব্যাস নাচানাচি শুরু করে দিলেন, কনসার্ট শুরু করে দিলেন, বন্ধু বান্ধব মিলে সবাই মিলে ঢোল তবলা বাজানো শুরু করে দিলেন, এটা না। এই পবিত্রতা আল্লাহর পক্ষ থেকে এই বিজয়, এই জন্য আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, আল্লাহর প্রশংসা করা। এই বিজয় অর্জনের মধ্যে যদি কোনো ভুল করে থাকি, সেই ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই তিনটা দায়িত্ব, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, আল্লাহর হামদ প্রশংসা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এবং হাদিসের মধ্যে আরেকটা দায়িত্বের কথা আসছে, হাদিস শরীফে যার মাধ্যমে বিজয় অর্জন হয়েছে তার শুকরিয়া আদায় করা, যার মাধ্যমে আমার সফলতা আসছে তার শুকরিয়া আদায় করা। আল্লাহ রাসূল বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়াও আদায় করে না। যে কোনো বিজয়, যে কোনো সফলতা, একজনের উসিলায় আমি ভালো একটা চাকরি পাইছি, সে সুপারিশ করে দিছে, তো সারা জীবনে তার শুকরিয়ার কথা মনে রাখা, তা যে ভাই আল্লাহ আপনার উসিলায় আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, আপনি যদি এই সাহায্য না করতেন, আপনি যদি অমুক জায়গায় আমাকে এই পরামর্শটা না দিতেন, আপনি যদি সুপারিশ না করতেন, আমার এই ভালো চাকরি হতো না। তার শুকরিয়া আদায় করা। কিন্তু আমাদের ক্ষেত্রে উল্টা দেখা যায়, যার মাধ্যমে আমি এই পর্যন্ত আসছি তাকে একবার ভুলে যাই, তাকে দেখলে সালামও দেই না, কোনো যোগাযোগ নাই। একজন বিদেশে যাবে তো টাকা পয়সা নাই, একজনে খুব তাকে সাহায্য করছে, তো বিদেশে গিয়ে আর এখন ভালো চাকরি পাইছে, গাড়ি বাড়ি করতেছে, এখন আর তার খোঁজ খবর নেয় না, এখন আর তার সাথে কোনো যোগাযোগ রাখে না। এখন যদি সে আবার উল্টা তার কাছে সাহায্য চায়, এই যে আমি কামিয়াব হয়ে গেলাম, সফলতার পিছনে যাদের অবদান, যারা আমাকে সাহায্য করছে, যারা আমাকে পরামর্শ দিছে, যাদের কারণে আমার সফলতা, যাদের কারণে আমার এই বিজয়, তাদের শুকরিয়া আদায় করা। শুধু আল্লাহর শুকরিয়া খুব আদায় করলাম, আল্লাহ রসুল বলেন যদি তুমি মানুষের শুকরিয়া আদায় না করো, তুমি আসলে প্রকৃতপক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করলা না। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে আল্লাহর শুকরিয়া আদায় করে না সে, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করা, দেশ এবং জাতির সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য, নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম তা মক্কাবাসীর জন্য দোয়া করছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা। হ্যাঁ আল্লাহ, উনি যখন কাবাঘর তৈরি করলেন, কাবাঘর তৈরি করার পরে মক্কার জন্য দোয়া করলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ নগরীতে পরিণত করুন, এই শহরকে একটা নিরাপদ শহরে পরিণত করুন। ওয়াজুদুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, এবং আমাকে আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা যেন আপনার অবাধ্য না হই, আমার সন্তানরা যেন আপনার অবাধ্য না হয়, আপনি আমাদেরকে সেই তৌফিক দান করুন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, সেই দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিতেছেন। কেন? আমরাও যেন যে কোনো বিজয় অর্জনের পরে, যে কোনো সফলতা অর্জনের পরে আল্লাহর কাছে দোয়া করি। যাদের মাধ্যমে বিজয় অর্জন হয়েছে, সাতজন বীরশ্রেষ্ঠ, তাদের কবরের উপর একবারে ফুল দিয়ে আমি আসমান পর্যন্ত দিয়ে দিলাম, তাদের জাররা পরিমাণ নেকি হবে না, জাররা পরিমাণ নেকি হবে না। তাদের কবরের সামনে 1 মিনিট নীরবতা না, 100 মিনিট নীরবতা পালন করলেও তারা একটা নেকিও পাবে না। কিন্তু যদি আপনি তাদের কবরের কাছে গিয়ে একবার সূরা ইখলাস পাঠ করেন, তারা অসংখ্য অগণিত সওয়াব পাবে। আপনি সূরা ফাতিহা একবার তাদের কবরের সামনে পাঠ করেন, যে সবাই মিলে 1 মিনিট নীরবতা পালন করে, কি লাভ? আমরা তো মুসলমান, আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে নবীর হাদিস আছে, তাহলে আমরা কেন বিজাতিদের অনুসরণ করব? বিজাতিরা তাদের কাছে তো কিছু নাই, তাদের কাছে কিছু নাই, তারা সাপও খায়, কুকুরও খায়, আবার হালাল জিনিসও খায়, হারাম জিনিসও খায়, এমন কোনো খাবার নাই যে তারা খায় না। কেন? তাদের সামনে কোরআন নাই, তাদের কাছে রসুলের হাদিস নাই, এজন্য তাদের কাছে যেটা ভালো লাগে সেটাই তারা করে। আমরা কেন 1 মিনিটের নীরবতা পালন করবো? আমরা কেন ফুল দিতে দিতে ওই শহীদের কবর উপর একেবারে স্তূপ বানিয়ে ফেলবো? ওই দিন ফুল, 16ই ডিসেম্বরের ফুলের যে দাম, একবার ফুল দিতে দিতে হুমড়ি খেয়ে পড়ে, কিছুক্ষণ পরে কুকুর এসে প্রস্রাব করে ফুলের উপর। তাহলে কি লাভ হইল? কি লাভটা হইল? কিন্তু যদি সবাই মিলে দোয়া করতো যে যাদের উসিলায় দেশ শহীদ হয়েছে তাদের জন্য যদি আমরা সবাই দোয়া করতাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এটা সবাই পারি, সবাই গিয়ে তাদের কবরের সামনে পড়লে তারা সকালে শুনতে পাইতো, তারা সেখানে শুনতে পাইতো, তাহলে এটা লাভ হইতো। এখন কে বলবে এদেরকে এই কথাগুলো? সকালবেলা একবার 16 ডিসেম্বর সকাল থেকে গান বাজতে থেকে সারাদিন, যার কারণে গুনাহ হয়। এখনো যারা মুক্তিযুদ্ধ আছে, জীবিত আছে, তারা সবাই আলহামদুলিল্লাহ দেখবেন তাদের মুখে দাড়ি, তাদের মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি। এগুলা করার জন্য তারা বিজয় আনছে, জান দিছে এজন্য। আল্লাহর কাছে দোয়া করা তাদের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। এই শহরকে আল্লাহ আপনি নিরাপদ শহরে পরিণত করুন, আমাদেরকে আপনার নফরমানি, মূর্তি পূজা সহ সব ধরনের নফরমানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দেশের জন্য, দেশের সমৃদ্ধির জন্য, নিজের জন্য, নিজের সন্তানদের জন্য দোয়া করা, এটা ছিল আমাদের দায়িত্ব। কোন জায়গায় এগুলা হয় না। আল্লাহ রসুল মক্কা বিজয় করছেন। মক্কা বিজয় করার পরে কি হাদিসের কিতাবের মধ্যে ঘটনা আসছে, এক সাহাবী বলে উঠল, সাদ ইবনে আবি উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলে উঠলেন, আল ইয়াউমা ইয়াউমুল মালহামা, আজকে হচ্ছে রক্তপাতের দিন, যুদ্ধের দিন। তাদেরকে উপর নির্যাতন করছে সাহাবা একরামের উপর। এখন কাফের মুশরিকরা আজকে বিজয় হয়ে গেছে, তো খুশিতে সাহাবী বলতেছে আল ইয়াউমা ইয়াউমুল মালহামা, আজকে রক্তপাতের দিন, আজকে প্রতিশোধের দিন, আজকে আমরা তাদের থেকে প্রতিশোধ নেব। আল্লাহ রসুল সাথে সাথে বললেন, না, আল ইয়াউমা ইয়াউমুল মারহামা, আজকে হচ্ছে রহম করার দিন, দয়া করার দিন, ক্ষমা করার দিন। সাহাবীরা এরকম প্রোগ্রাম নিয়েছিল যে আজকে একটা কাফেরকে আমরা অস্তিত্ব রাখবো না, সবাইকে হত্যা করবো, গণহারে হত্যা করব। কিন্তু আল্লাহ রসুল বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই। আনতুমুল ইয়াউমা তুলাকা, আজকে তোমরা সবাই মুক্ত, সবাইকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। যে আবু সুফিয়ানের ঘরে ঢুকবে সে মাফ, তাকে মাফ করে দেওয়া হবে। যে নিজের ঘরের ভিতরে ঘরের দরজা আটকে বসে থাকবে তাকে ক্ষমা করে দিলাম। যে কাবা শরীফের হেরেমে, হুদুদ হেরেমের ভিতরে এসে নিরাপদে বসে থাকবে, মুসলমানদের সাথে কোনো রক্তপাত ঘটানোর যার চেষ্টা করবে না যারা, তাদেরকে ক্ষমা করে দিলাম। গণহারে আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিলেন। কাদেরকে ক্ষমা করছেন? যারা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো প্রথম সাহাবী যিনি শহীদ হয়েছেন, তার লজ্জা স্থানে ইসলাম গ্রহণ করা, একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে তার লজ্জা স্থানে, যাদের কারণে আল্লাহ রসুলকে কয়েকবার আল্লাহ রসুল নামাজে সেজদা গেছেন, তার পিঠের উপরে উটের পচা নাড়ি ভুড়ি এনে আল্লাহ রসুলের পিঠের উপরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছেন না, আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিতেছেন। মক্কা থেকে যখন মদিনায় যাইতেছে তখনও আল্লাহ রসুল বলতেছেন যে আমার স্বদেশের গোত্রের লোকেরা যদি আজকে আমার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র না করত, তারা যদি এই পরিস্থিতি না করত, তাহলে আমি আমার মাতৃভূমি মক্কা ছেড়ে দিতাম না, আমি আমার মাতৃভূমি ছেড়ে দিতাম না। এভাবে আল্লাহ রসুল আক্ষেপ করে করে তখন মদিনার দিকে যাচ্ছিলেন। সেই লোকগুলাকে আল্লাহ রসুল এক কথায় ক্ষমা করে দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আনতুমুল ইয়াউমা তুলাকা, তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম, সবাই মুক্ত। এটা হলো ইসলামের শিক্ষা। অথচ কোরআন শরীফের এক জায়গা আছে, যখন কোনো বাদশা ইসলাম ছাড়া তাদের কাছে সাদুহা, ওই শহরকে তারা ধ্বংস করে দেয়। আজকে ফিলিস্তিনিরা দুর্বল দেখে ফিলিস্তিনের কি অবস্থা করে ফেলছে ইসরায়েল, যেখানে বড় বড় বিল্ডিং ছিল সেখানে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ওই ধ্বংসস্তূপের ভিতরে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদের বাড়িঘর চেনা যাচ্ছে না। আল্লাহ বলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, এই বাদশারা যখন কোনো গ্রামের ওপর, কোনো শহরের ওপর, কোনো দেশের ওপর কর্তৃত্ব লাভ করে, ওটাকে ধ্বংস করে ছাড়ে। ওয়াজালু আহলিহা আযিল্লা, এবং ওই শহরের, ওই দেশের, ওই জনপদের যারা সম্মানিত লোক ছিল তাদেরকে তারা অপদস্থ করে, অপমানিত করে, খুঁজে খুঁজে ধরে ধরে এদেরকে হত্যা করে। অথচ আল্লাহ রসুল মক্কা বিজয় করছেন। আবু সুফিয়ান, যার কারণে উহুদের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধে আল্লাহ রসুল রক্তাক্ত হয়েছেন, 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে এই আবু সুফিয়ানের কারণে। সেই আবু সুফিয়ানের ঘরে আল্লাহ রসুল তাকে সম্মান দেওয়ার জন্য বলছে, আজকে যে আবু সুফিয়ানের ঘরে গিয়ে ঢুকবে তাকেও ক্ষমা করে দেওয়া হবে। আবু সুফিয়ানকে তো মাফ করছেনই, তার ঘরে যে ঢুকবে তাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল মাফ করে দিলেন, তার উপরেও কোনো অ্যাকশন নেওয়া হবে না। বিজয় লাভের পরে কি করতে হবে, এটা হচ্ছে ইসলামের শিক্ষা, ইসলামের আদর্শ। সারাদিন গান বাজনা করা, কবরে ফুল দেওয়া, এক মিনিট নীরবতা পালন করা, এগুলা কোনো ইসলামী শিক্ষা না, এটা কোনো মুসলমান করতে পারে না। আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে রসুলের হাদিস আছে, রসুলের আদর্শ আছে। যে কোনো বিজয় হোক, আমার নিজের ব্যক্তিগত বিজয় হলো, এখন স্কুল কলেজের ছাত্ররা ছাত্রীরা এ ক্লাস পাইলে ব্যাস এই নাচানাচি শুরু করে, ঢোল তবলা নিয়ে বের হয়ে পুরা এলাকা নিয়ে ঘুরে আর দেখায় যে আমরা এ প্লাস পাইছি, আমাদের সবাই এ প্লাস পাইছি, আমাদের সংখ্যাগরিষ্ঠ 100% পাস করছে। আল্লাহ বলছেন বিজয় হয়েছে তো আমি আল্লাহর প্রশংসা করো, বিজয় তো আমি আল্লাহ দিয়েছি, বিজয় আসছে তো আল্লাহর প্রশংসা করো, আল্লাহর তাসবিহ পাঠ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। এগুলা ছিল আমাদের দায়িত্ব। আর বিজয় লাভ করছেন তো আপনি একবার আল্লাহর কাছে সম্মানিত হয়ে গেছেন এরকম না। এই বিজয় মূল সফলতা না, সফলতার মানদণ্ড হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সব যত বেশি আল্লাহ ভীরু।